अपना टाइम आएगा इस भरोसे।
টাকা নাই রে কাকার কাছে, আর শরম দিস না।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আজকে যাব ওমানে গরু ছাগলের মাজরার ভিতরে। দেখি আপনাদেরকে দেখামো গরু ছাগল কিভাবে পালে, কিভাবে কি করে না করে। এই দেখেন কি সুন্দর ভিউ। কারণ এখন হাঁটতে হাঁটতে যাইতেছি, কারণ গাড়ি বাস অনেক দূরে, গাড়ি পাইতে হলে অনেক দূরে যাওয়া লাগবে। আমার সাথে আরো দুইজন যাবে। এখন হাঁটতে হাঁটতে যাইতেছি গরু ছাগলের মাজরার ভিতরে। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, কি কি করি না করি সবকিছু দেখবেন। এই যে আমার মোবাইলের ক্যামেরা দেখুন, দুই সাইড দিয়ে ভিডিও একসাথে চালু করা যায়, এটাই আমার কাছে ভালো লাগে। হাঁটতে হাঁটতে অনেক দূরে যাওয়া লাগে, 2-3 কিলোমিটারের মতো। এই যে যাইতেছি হাঁটতে হাঁটতে, এই যে কি সুন্দর মাঠ, সুন্দরই দেখা যায়, কিন্তু এই দেশের রোড ঘাটগুলো অনেক ভালো লাগে। কোনো কিছু ভালো লাগুক বা না লাগুক, রোড ঘাটগুলো অনেক ভালো লাগে। হাঁটতে হাঁটতে যাইতেছি, কাছাকাছি চলে আইছি, এই যে বাজারের কাছাকাছি আইছি। এখন গাড়িতে চড়ব, দেখি গাড়িতে চড়ার আগে দোকানের কাছে যাই, কারণ অনেক গরমে দিয়ে আইছি। এখন লেমন লইছি দোকানের থেকে, লেমন খাইতেছি, কারণ এই গরমে দিয়ে লেমন ছাড়া আর কোনো কিছুই খাওয়া যাবে না, অসম্ভব। লেমন শরীরের জন্য অনেক ভালো, লেমন খাইতেছি, লেমন টেমন খাই। এখন রওনা দিলাম গাড়ির উদ্দেশ্যে, সামনের দিকে আগাইতেছি। অবশেষে চলে এলাম রোডের কাছাকাছি, যে স্পিডে গাড়িগুলা চলে দেখলে অনেক ভয় লাগে, কারণ রোডের এই পাশ থেকে ওই পাশ পারাইতে হলে অনেক ভয় লাগে। তারপর অবশেষে গাড়ি তুললাম, গাড়ি তুলে গাড়িওয়ালা টান দিল অনেক স্পিডে, বন্ধুর কাছে যাব। এখন গাড়ি থেকে নামে হাঁটতেছি, কারণ একটু কদ্দূর হাঁটা লাগে, হাঁটতে হাঁটতে বন্ধুর কাছে যাওয়া লাগবো। আগে বন্ধুর কাছে, যে বন্ধু চলে এলো, টিকটকের সেলিব্রিটি রাহাত খান, রাহাত খানের সাথে দেখা হইলো। রাহাত খানরে ওয়েট কর, আরেকজন আইবো, আরেকজন সহকারে একসাথে যাবো আমরা। পরে অবশেষে আরেকজন নায়কের মতো হাঁটতে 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 চলে আইতেছে গাড়িতে করে, নতুন মানুষ বিদেশ আইছে, তারপরে কিভাবে গাড়িটা লয়ে আইলো। পরে অবশেষে তিনজন একসাথে ঠান্ডা ঠান্ডা খাই রওনা দিলাম গাড়ির উদ্দেশ্যে, কারণ মাজরায় যাব তিনজন একসাথে। মাজরার দিকে গাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে গাড়িত উঠে গেছি, তিনজনে গাড়িতে উঠে যাইতেছি। কি আইস এসিওয়ালা গাড়ির ভিতরে যাইতেছে তিনজনে, যাইতেছি গাড়ির ভিতরে। টিকটকের সেলিব্রিটি তো খালি হাত। অবশেষে গাড়িওয়ালা অনেক জোরে গাড়িটা টান দিল। ওমানের রোডগুলা দেখতে অনেক ভালো লাগে, কারণ ওরা 120-30-এ গাড়ি চালায় ওমান শহরে। এখান দিয়ে যাইতেছি, এটা একটা শহর, ওমানের শহর। কারণ এই দেশে বিল্ডিংগুলা ছোট, কিন্তু এমনি রোড ঘাটগুলো অনেক সেই দেখতে ভালোই লাগে। আমি নতুন মানুষ, ব্লগ ভিডিও বানাই, কি বানাই না বানাই নিজেও জানি না, কারণ মাইক নাই কিছু নাই, নিজের মুখের কণ্ঠ যতটুকু এতটুকু। কারণ ভালো হয় না খারাপ হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন অবশেষে গাড়ি থেকে নামে রওনা দিলাম মাজরার উদ্দেশ্যে। হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যাইতেছি, কি সুন্দর ভিউ।
চাল্লাই পরেও। This is Oman, come to Oman. এই বিকাল বেলা যে রোদ পড়ে, 43-46 ডিগ্রি তাপমাত্রা। অবশেষে চলে এলাম মাজরা। এই যে দেখুন মাজরা, ওমানের মাজরা এটাই। কারণ সবগুলা তো দেখানো সম্ভব না, কিছুটা দেখাবো আপনাদেরকে। এই যে সামনে গেলে মাজরা, এই যে এইভাবে গরু, তারা এইভাবে গরুগুলা পালন টালন করে এই জায়গা, এভাবে বিক্রি টিক্রি করে এই জায়গা থেকে, খাওয়া দাওয়া সবগুলো এই জায়গায় দেয়। ওই যে সামনে আমার এক কাকা চাকরি করে, যে কাকার দিকে যাই, কারণ কাকারে দেখান যাইতো না, কাকা এখনো বিয়ে শাদী করে নাই। কাকা যে মাজার চাকরি করে, এই যে কি সুন্দর গরু ছাগল, এই দেখুন কেবাস, এগুলারে কয় দেশে কেবাস। আমরা তো আমাদের বাংলাদেশে দুম্বা কই, ওই যে ওই জায়গায় গরু। এই দেশের গরুগুলো অনেক হাস্তা রেডে, বড় বড় গরু। এখন যাইতেছি অন্যদিকে, অন্য মাজরার দিকে রওনা দিতেছি। সামনে দেখে আমার একজন কাকা চলে আইলো, কাকার সাথে দেখা করতাম গেলো, কাকার সাথে দেখা করতাম গেছি। কাকা কইতেছে, "কি অবস্থা, ভালো নি?" এই তো ভালো কাকা, আমি তো ভিডিও ছাড়া হাত মিলাই না। তারপরে অবশেষে একটা গরু দেখলাম। এই যে এই গরুগুলো অনেক সস্তা, 80-90 হাজার টাকা হইলে এত বড় বড় গরু এই দেশে পাওয়া যায়, কিন্তু হয়তো আমাদের বাংলাদেশে গরুর দাম অনেক বেশি। পরে দেখি পানি তৃষ্ণা দিচ্ছে, কই তিনুগা চল পানি টানি খাই, এই কুলারের থেকে ঠান্ডা পানি খাইতে আই, চল তিনুগা একসাথে যাই তিনুটা। পরে কাকা কইতেছে একটা ট্রিট দিব, তাই কাকা সহকারে বাজারের দিকে রওনা দিলাম। কাকা রেডি টেডি হয়ে রওনা দিছে বাজারের দিকে। কি খাওয়ায় আপনাদেরকে শেয়ার করবো, দেখি আপনারা পাশে থাকুন। দেখুন অনেক মজা মাস্তি হবে। অবশেষে হোটেলে চলে এলাম। এই দেখুন হোটেলে, পাকিস্তানি হোটেলে চলে এলাম।
আলাইকুম গাইস, আজকে আমাদের বড় ভাইয়ের পার্টি, ইমরান ভাইয়ের পার্টি। তো পার্টির উসিলায় কিছু বলতে চাই। ইমরান ভাই যেন সারা জীবন
আপনি কিছু কন।
না ভাই, কিছু কন।
আমি কিছু কমু না। কাকা, পার্টিটা কি কারণে দিতেছেন?
কাকা, টাকা নাই রে কাকার কাছে, আর শরম দিস না।
পরে কাকা কয় টাকা নাই, তারপরে রোডে চলে এলো, কই থেকে টাকা নাই বলে কাকার কাছে রোডে টোডে চলে এলো। তারপরে কইতেছে একটা মুরগি অর্ডার দিছে, মুরগির গোস্ত, মুরগির গোস্ত চলে আইছে। এই দেখুন মুরগির গোস্ত, পুরো একটা গোড়া মুরগি, অর্ধেক আর কি মুরগি। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে সবাই like, comment, share করবেন, গরিবের পাশে সবসময় থাকবেন। ভিডিওর কোথাও ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।